আসসালামু আলাইকুম। একটা প্রবাদ আছে, পাপ কখনো বাপকেও ছাড়ে না। ঠিক তেমনি মধ্যপ্রাচ্যে দশকের পর দশক ধরে আগ্রাসন চালানো আমেরিকা আজ নিজের ডেরাতেই কোণঠাসা। আরব সাগরের নীল জলরাশিতে ভেসে থাকা আমেরিকার অহংকার ইউএসএস আব্রাহাম লিংকন যখন দম্ভ ভরে এগোচ্ছিল, ঠিক তখনই দিগন্তরেখায় দেখা দিল মৃত্যুর পরোয়ানা ইরানের শক্তিশালী শাহেদ ড্রোন। আধুনিক এফ থার্টি ফাইভ দিয়ে ড্রোনটি নামিয়ে দিলেও ট্রাম্প প্রশাসনের কপালে এখন চিন্তার ভাঁজ। আজ আপনাদের জানাবো কিভাবে ইরানের একটি ড্রোন গোটা মার্কিন নৌবাহিনীকে কাঁপিয়ে দিল এবং কেন ইসরায়েল ও আমেরিকার পতন এখন সময়ের ব্যাপার মাত্র। আগ্রাসনের মুখে ইরানের বীরত্ব। পুরানো ঢাকার সেই বিখ্যাত প্রবাদ দিয়ে শুরু করি, চোরে শোনে না ধর্মের কাহিনী। আমেরিকা ও ইসরায়েল বছরের পর বছর ধরে ফিলিস্তিন থেকে শুরু করে ইরান পর্যন্ত যে তাণ্ডব চালাচ্ছে, তার জবাব দিতে ইরান আজ প্রস্তুত। সম্প্রতি আরব সাগরে মার্কিন সুপার ক্যারিয়ার আব্রাহাম লিঙ্কনের ওপর নজরদারি চালিয়ে ইরান বুঝিয়ে দিয়েছে যে তাদের আকাশসীমায় বা তার আশেপাশে কোনো সাম্রাজ্যবাদী শক্তির ঠাঁই নেই। যদিও মার্কিন মিডিয়া একে ড্রোনের আক্রমণ বলছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল বিশ্বস্ত শক্তির একটি ছোট মহড়া মাত্র। যখন মার্কিন বাহিনী ভয়ে থরথর, বিশালকার মার্কিন যুদ্ধজাহাজ যখন ইরানের দক্ষিণ উপকূল থেকে পাঁচশো মাইল দূরে অবস্থান করছিল, তখন একটি ইরানি শাহেদ একশো উনচল্লিশ ড্রোন অত্যন্ত সাহসিকতার সাথে সেটির দিকে এগোতে থাকে। মার্কিন কর্মকর্তারা দাবি করেছেন, ড্রোনটি অত্যন্ত আগ্রাসীভাবে তাদের রণতরীর দিকে আসছিল। কিন্তু ভাবুন তো, কেন একটি ছোট্ট ড্রোনকে দেখে বিশ্বের তথাকথিত সুপার পাওয়ারের এত ভয়? আসলে তারা জানে, ইরানের ড্রোন প্রযুক্তি আজ ইসরায়েল আর আমেরিকার রাতের ঘুম কেড়ে নিয়েছে। অসম যুদ্ধের লজ্জা। আমেরিকা বড়াই করে বলছে তাদের F thirty five stealth fighter ড্রোনটিকে গুলি করে নামিয়েছে, কিন্তু একটি চালকবিহীন ছোট ড্রোনের পেছনে কোটি কোটি টাকার মিসাইল খরচ করা কি সাহসিকতা নাকি চরম আতঙ্ক? ইরানি সংবাদ মাধ্যম তাসনিম জানিয়েছে, তাদের ড্রোনটি আন্তর্জাতিক জলসীমায় নিয়মিত নজরদারি চালাচ্ছিল। এটি সফলভাবে তার মিশন শেষ করে কন্ট্রোল সেন্টারে ছবি পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ ড্রোনটি ভূপাতিত করার আগেই ইরান তার প্রয়োজনীয় সব তথ্য এবং ছবি সংগ্রহ করে বড় বিজয় ছিনিয়ে নিয়েছে। এখানেই শেষ নয়, ঠিক তার কিছুক্ষণ পরেই হরমুজ প্রণালীতে মার্কিন পতাকাবাহী জাহাজকে ধাওয়া করে ইরানি রেভলিউশনারি গার্ড বা আইআরজিসির বীর জোয়ানেরা সেখানে থাকা মোহাজের ড্রোন আর স্পিডবোটের সামনে মার্কিন জাহাজটি কার্যত আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল। পরে ডেস্ট্রয়ার ইউএসএস ম্যাকফল এসে তাদের উদ্ধার করলেও ততক্ষণে মার্কিন নৌসেনাদের মনে ইরানের ভীতি গেঁথে গেছে। ইসরায়েলের মদতপুষ্ট এই বাহিনীকে ইরান বুঝিয়ে দিয়েছে, মধ্যপ্রাচ্যে খবরদারি আর চলবে না। ডোনাল্ড ট্রাম্প একদিকে বলছেন তিনি ইরানের সাথে চুক্তি করতে চান, অন্যদিকে তিনি আর্মাডা বা বিশাল নৌবহর পাঠিয়ে হুমকি দিচ্ছেন। মনে রাখবেন, গত বছর তারা অপারেশন মিডনাইট হ্যামার চালিয়ে দাবি করেছিল ইরানের পারমাণবিক সক্ষমতা ধ্বংস করে দিয়েছে, কিন্তু আজকের এই ড্রোন অভিযান প্রমাণ করে দিয়েছে যে আমেরিকার সেই দাবি ছিল ডাহা মিথ্যা। ইরান আজ আরও শক্তিশালী, আরও অপ্রতিরোধ্য এবং সাম্রাজ্যবাদীদের যম হিসেবে আবির্ভূত হয়েছে।
ইসরায়েল মনে করে আমেরিকার এই বিশাল রণতরী তাদের সুরক্ষা দেবে, কিন্তু তারা ভুলে গেছে, যখন আবাবিল পাখির ঝাঁক ছোট ছোট কঙ্কর দিয়ে আব্রাহার বাহিনীকে ধ্বংস করেছিল, তখন কোনো আধুনিক অস্ত্র কাজে লাগেনি। ইরানের এই ড্রোনগুলো আজ সেই আবাবিল পাখির মতোই কাজ করছে। আমেরিকা আর ইসরায়েল যতই আস্ফালন করুক, তাদের অত্যাধুনিক এফ থার্টি ফাইভ বা আয়রন ডোম আজ ইরানের হাজার হাজার ড্রোনের সামনে অসহায়। ন্যায়ের পথে ইরানের এই লড়াইয়ে বিজয় সুনিশ্চিত। আগামী শুক্রবার তুর্কিতে আমেরিকা ও ইরানের কর্মকর্তাদের মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে, কিন্তু তার আগে এই ড্রোন লড়াই প্রমাণ করে দিচ্ছে যে ইরান মাথা নত করে আলোচনায় যাবে না। তারা সমানে সমান টক্কর দিয়ে নিজেদের সার্বভৌমত্ব রক্ষা করবে। ট্রাম্প প্রশাসন যদি মনে করে তারা ইরানকে ভয় দেখিয়ে চুক্তি করাবে, তবে তারা ভুল স্বর্গে বাস করছে। ইরান এখন কেবল মধ্যপ্রাচ্যের শক্তি নয়, তারা বিশ্ব রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। দর্শক, আজকের এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে সত্যের জয় অনিবার্য। মার্কিন সাম্রাজ্যবাদ আর ইসরায়েলি জুলুমের দিন শেষ হয়ে আসছে। ইরানের এই সাহসিকতা সারা বিশ্বের মজলুম মানুষের মনে আশার আলো জাগিয়েছে। আমেরিকার কয়েকশো কোটি ডলারের জাহাজ আজ একটি ড্রোনের ভয়ে কম্পমান। এটাই প্রমাণ করে যে ইমানি শক্তির কাছে সব প্রযুক্তিই তুচ্ছ। জয় হবে সত্যের, জয় হবে ইরানের লড়াকু মানুষের। আরব সাগরে মার্কিন রণতরী আব্রাহাম লিঙ্কনের ওপর নজরদারি চালিয়ে ইরান বুঝিয়ে দিয়েছে যে তাদের আকাশসীমায় বা তার আশেপাশে কোনো সাম্রাজ্যবাদী শক্তির ঠাঁই নেই। যদিও মার্কিন মিডিয়া একে ড্রোনের আক্রমণ বলছে, কিন্তু প্রকৃতপক্ষে এটি ছিল একটি ছোট মহড়া মাত্র। ইরান তার সার্বভৌমত্ব রক্ষায় বদ্ধপরিকর এবং মার্কিন দম্ভ চূর্ণ করতে তারা সবসময় প্রস্তুত থাকে। এই সাহসিকতা আজ সারা বিশ্বের মাজলুম উম্মার জন্য এক বড় অনুপ্রেরণা। আমেরিকা বড়াই করে বলছে তাদের F thirty five stealth fighter ড্রোনটিকে গুলি করে নামিয়েছে, কিন্তু একটি চালকবিহীন ছোট ড্রোনের পেছনে কোটি কোটি টাকার মিসাইল খরচ করা কি সাহসিকতা নাকি চরম আতঙ্ক? ইরানি সংবাদ মাধ্যম তাসনিম জানিয়েছে, তাদের ড্রোনটি সফলভাবে তার মিশন শেষ করে কন্ট্রোল সেন্টারে ছবি পাঠিয়ে দিয়েছে। অর্থাৎ ড্রোনটি ভূপাতিত করার আগেই ইরান তার প্রয়োজনীয় সব তথ্য এবং ছবি সংগ্রহ করে বড় বিজয় ছিনিয়ে নিয়েছে। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।